আমি আওয়ামী লীগ নই, আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত।
নানা কারণে সাবেক আওয়ামী মন্ত্রী লতিফ সিদ্দিকী বিতর্কিত। ইসলাম বিরোধিতা, জমি দখল থেকে শুরু করে দুর্নীতি, সব অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ২০১৪ সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রবাসীদের এক মতবিনিময় সভায় লতিফ সিদ্দিকী ইসলাম ধর্ম, হজ ও তাবলিগ জামায়াত নিয়ে আপত্তিকর মন্তব্য করেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তার ভাষায়, আমি কিন্তু হজ আর তাবলিগ জামায়াতের ঘোরতর বিরোধী। হজে যে কত ম্যানপাওয়ার নষ্ট হয়, বাংলাদেশ থেকে ১ লাখ লোক হজে যায়, গড়ে প্রত্যেকে ৫ লাখ টাকা খরচ করে। এতে দেশের কোটি কোটি টাকা বিদেশে চলে যায়। তাবলিগ জামায়াতের সমালোচনায় তিনি বলেন, তারা প্রতিবছর ২০ লাখ লোকের জমায়েত করে, দেশের গাড়ি ঘোড়া বন্ধ করে দেয়। এমন মন্তব্যে দেশে বিদেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আওয়ামী লীগও তার অবস্থান থেকে সরে আসে। এক পর্যায়ে তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয় এবং দল থেকেও বহিষ্কার করা হয়। এমনকি পরে তিনি সংসদ সদস্য পদও হারান।
আল্লাহর রহমতে আমি পাপী নই।
বিতর্কিত এই মন্তব্যের বাইরে লতিফ সিদ্দিকীর নাম ওঠে জমি দখল ও দুর্নীতির মামলাতেও। টাঙ্গাইল শহরের আকুরটাকুরপাড়া মৌজায় প্রায় ৫০ কোটি টাকা মূল্যের ৬৬% অর্পিত সম্পত্তি দীর্ঘদিন দখলে রেখেছিলেন তিনি। ১৯৭২ সালে ওই জমি ইজারা নেন লতিফ সিদ্দিকী। পরে ২০০৮ সালে সেখানে সেমি পাকা মার্কেট নির্মাণ করেন। কিন্তু আদালতের তদন্তে বের হয়ে আসে তিনি জালিয়াতি করে সরকারি সম্পত্তি আত্মসাৎ করতে চেয়েছিলেন। উচ্চ আদালত দলিল বাতিল করে সরকারের পক্ষে রায় দেন। দুদকের তদন্তে আরও গুরুতর অভিযোগ প্রমাণিত হয়। বাংলাদেশ জুট কর্পোরেশনের একটি জমি অবৈধভাবে বিক্রি করে সরকারের ৪০,৭০,০০০ টাকার ক্ষতি করেন তিনি। এ ঘটনায় দুদক সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও জমির ক্রেতা জাহানারা রশিদের বিরুদ্ধে মামলা দায়ের করে। কখনো ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য, কখনো আবার সরকারি জমি দখল, আবার কখনো রাষ্ট্রীয় সম্পত্তি বিক্রির মতো অভিযোগ, এসবই কাল হয়ে দাঁড়ায় আব্দুল লতিফ সিদ্দিকীর জন্য।